আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব পেঁয়াজের ডাঁটা। পেঁয়াজের ডাঁটা কে কে পছন্দ করো? আমার তেমন একটা পছন্দ না, বাট খাই, সবাই খায়, তাই আমিও খাই। আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। এটা অনেকে অনেকভাবে রান্না করে খায়, কেউ ডিম দিয়ে ভেজে খায়, কেউ অনেকে চিংড়ি মাছ দিয়ে খায়। এই তো আমি চিংড়ি মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। তারপরে পেঁয়াজের ডাঁটাটা দিব, ভালো করে হলুদ মরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো তারপর আমি হলুদের গুঁড়া অ্যাড করলাম, একটু নেড়ে নিব। তারপর এই তো তারপরে একটু ভালো করে নেড়ে এর সাথে একটু মরিচ, আবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে মরিচের গুঁড়া দিব, একটু পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর আবার একটু ভালো করে নেড়ে নিব। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ভিডিওটা আমার ননদিনী করে দিছে। সে খুব সাপোর্টিভ, আমাকে অনেক হেল্প করে সব কিছু থেকে। কোনো একটা সমস্যা পড়লেই সে আমাকে অনেক হেল্প করে, আমার বিপদের বন্ধু সে। সে ভিডিও করে দিতেছে। এই তো আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিতেছি। তারপরে আমি পেঁয়াজের ডাঁটাগুলো দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে নেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিব। এই তো ভালো করে কষিয়ে নেব। আমি যা কিছুই রান্না করি না কেন অনেক মানে বেশিক্ষণ ধরেই কষাই, কারণ বেশি কষিয়ে নিলে সেই তরকারিটা অনেক স্বাদ লাগে আমার কাছে। এই তো আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। তারপরে আমি পানি দিয়ে দেব। এই তো আমার পেঁয়াজের ডাঁটা প্রায় হয়ে গেছে। আমি লাস্ট পর্যায়ে একটা ডিমও দিছিলাম, কারণ বাবুর আব্বু ডিম দিতে বলছিল, সেভাবে খাবে, তাই সেভাবেই করে দিছি। এই যে আমার পেঁয়াজের ডাঁটার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই বলবেন।